আমি আমির ভাই আপনাদের দোয়া ও ভালোবাসায় মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর একটা কাজ হাতে নিছি, কাজটা অনেকক্ষণ ধরে করলাম।
হ্যালো,
তো আমাদের
আয় কোহে না, আমরা দাঁড়ায় না কত তুই আজকে না কালকে আসিস। এ আরো মশলা কি
আমাদের জীবনটা এমন, আমরা
এ লাহিড়ি খায় দেয় এবার পালান কোথায় দিনাজপুর গেছিল তো
চেষ্টা করি সফলতা হওয়ার, সফল কাজ করার। কাজে যুক্ত কাজ করতেছি, কাজ হাতে নিয়েছি, কাজটা হইল, ঠিক হইল।
গেলাম।
বন্ধু মানুষ চলে আসছে, যাইতেছে। আহা, লাইফে যুক্ত হলাম। এই আইডি থেকে তেমন আমার লাইফে আসা হয় না, আর এই চ্যানেল থেকে আমার আইডিতে, এই চ্যানেল থেকে আমার লাইফে আসা আর এই চ্যানেল থেকে আমার লাইফে আসা হয় না, কারণ এটা সার্ভিসিং এর চ্যানেল, আমার সার্ভিসিং নিয়েই ব্যস্ত থাকি। বেশিক্ষণ হয়তো থাকবো না, জানি না দু একজন বন্ধু যুক্ত হবেন কিনা। রাত দশটা বাজে, একজন বন্ধুও নাই। আর আট মিনিট আছি, দশ মিনিট থাকবো, তারপরে বিদায় নেব এখান থেকে আপাতত আজকের জন্য। আমার প্রিয় বন্ধুদের উদ্দেশ্যে বলতেছি, এখানে সকল ধরনের সুইং মেশিন, সেলাই মেশিনের সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি আমি। কারণ আমার থেকেও অনেক ভাই আছেন, প্রিয় ভাই আছেন, বড় বড় মেকার ভাই আছেন, অনেক দক্ষতা সম্পন্ন। আমি ছোট্ট মানুষ, যতটুকুন পারি চেষ্টা করি মানুষকে লাইভ করার উদ্দেশ্য হলো যে আপনারা প্রশ্ন করতে পারেন, আমি দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ sewing machine servicing সম্পর্কে। আর আমার কাজগুলো যেহেতু সার্ভিসিং নিয়ে, ইলেকট্রিশিয়ান এগুলো কাজ নিয়েও কাজ করি, মূলত সার্ভিসিংয়ের ভিডিওগুলোই আমি দেওয়ার চেষ্টা করি। তো ভালোবাসা দিয়ে পাশে থাকবেন সকলে। আর যারা যারা আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, আমার সুইং মেকানিক্স যারা যারা দেখেন অবশ্যই জানাবেন আমার মেকানিক্সগুলো কেমন হচ্ছে, মানে কাজগুলো করতেছি। তবে এতটুকু বলতে পারি, আমার যে সমস্ত ছাত্রীরা আমার কাজগুলো দেখেন, গ্রাম্য ভাষায়, বাংলাদেশের গ্রাম্য ভাষায়, দিনাজপুরের ভাষায়, আমি সেই অনুযায়ী চেষ্টা করি মানুষকে বোঝানোর। হয়তো সঠিকভাবে বোঝাইতে পারি না, আমি ছোট্ট মানুষ। হুম সম্মানিত ভিউয়ার্স, দিনাজপুরের ভাষায় আমি চেষ্টা করি আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। কতটুকু দিতে পারি তা জানি না। অবশ্যই আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি যেন পরবর্তী ভিডিও দেওয়ার জন্য আমার মনের মধ্যে যেন একটু অনুপ্রেরণা জাগায়, আমি যেন ভিডিও করার চেষ্টা করি, মনের ভিতরে যেন এরকম কোনো কিছু আসে যে না। আর বিষয়টা হচ্ছে যে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, যার জন্য অনেক দূর এগিয়ে যেতে পেরেছি আলহামদুলিল্লাহ। আশা করি আরও ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি পারেন তাহলে আমার ভিডিওগুলো দেখবেন। তবে এখানে শিক্ষামূলক কিছু ভিডিও দেওয়া হয়, আর আশা করি আপনারা আমাকে হেল্প করবেন, আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে মেকানিক্স, সুইং মেকানিক্স, সেলাই মেশিন সার্ভিসিং সম্পর্কে, তাহলে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি অত বড় মেকানিক্স নই, ছোট্ট একজন মেকানিক্স। তো যতটুকু করি কাজ এলাকার মধ্যে করতেছি, আমি মনে করি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। হয়তো এই সেলাই আমার কিছু ইনকাম হয় মানুষকে হেল্প করতে গিয়ে, মানুষের, আর বাড়ির পাশেই যেহেতু, এই জন্য আমার ছাত্রীরাও দেখেন, অনেক ছাত্রী আছেন যারা দেখেন আমার ভিডিওগুলো, আপনারাও দেখেন। আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সকলের প্রতি আমার এটা রিকোয়েস্ট থাকবে। কখনো যদি আল্লাহ তাআলা এই মাধ্যম থেকে উপকৃত করান, নিয়তের কথা আর বলতেছি না। ফেসবুকে কাজ করছিলাম, নিয়ত করেছিলাম, এত সফলতা দিচ্ছে কোম্পানি, এই জন্য নিয়তের কথাগুলো আল্লাহ তাআলাকেই জানাবো। আর বড় বড় কথা যেন না বলি, কাজ করে যেন দেখাইতে পারি এমন কিছু উদ্যোগ। সকলে আমার জন্য দোয়া করবেন। আর বিশেষ করে বলবো যে ছোটখাটো যেগুলো বিষয়, সুইং মেকানিক, সেলাই মেশিনের ছোটখাটো যেগুলো সমস্যা, গত দুই থেকে তিন দিন আগে আমার কাছে এক ভাই মেশিন নিয়ে আসছে। মেশিনটা আমি সার্ভিসিং করে দিছি, ব্যাগের মধ্যে রাখছে, আমি কিন্তু দেখি নাই, ব্যাগের মধ্যে রাখছে। আর আমাকে বলতেছে যে ভাই মেশিনের কাপড় আগাচ্ছে না, মেশিনে কাপড়গুলো আগাচ্ছে না, সেলাই করতেছি আগাচ্ছে না। তো আমি বললাম ভাই একটু পরে দেখতেছি, আর কাজে ব্যস্ত ছিলাম, সেরকম করে দেখা হয়নি। পরে ওনাকে আমি বসায় রাখছিলাম এক ঘন্টার মতো, মানে আমি কাজে ব্যস্ত ছিলাম, বলতেছি ভাই দেখতেছি দেখতেছি। তো এক ঘন্টা পরে যখন মেশিনটা ব্যাগ থেকে বাইর করলো, করে আমি দেখলাম যে মিটার বা চাবি বলে থাকি, সেই চাবিটা মিডিলে রাখছে। মিডিলে রাখার কারণে কাপড় সামনেও আগায় না, পিছনেও যায় না। তো ছোট্টখাটো ছোট কিছু কাজ, ছোট ভুলের কারণেই কিন্তু অনেক সমস্যা হতে পারে। আমরা খেয়াল রাখবো, বিশেষ করে নিডল নিডল বা সুই যেটাকে বলে থাকি, সুইয়ের সুই উল্টা করে লাগলে লাগাইলে কিন্তু আপনি আমি সুতা কাটবেই, আমি শান্তি মতো আপনি আমি সেলাই করতে পারবো না। এই জন্য সুই কোনটা সোজা কোনটা উল্টা দিক এটা চিনি চিহ্নিত করতে হবে, চিনে নিতে হবে, জানে নিতে হবে।
আর পোশাকের হিসাবগুলো আপনারা যারা পোশাক তৈরি করেন ইঞ্চির দিকে খেয়াল দিবেন, ইঞ্চি গিরার হিসাবগুলো, হ্যাঁ, সুতার হিসাবগুলো। অনেক অনেক আছি যারা আমরা অনেকেই হ্যাঁ মানে ভুল করলেই অনেক ভুল হয়ে যাবে, ছোট ভুল আমরা যেন না, আমাদের দ্বারা যেন ছোট ভুল, ছোট ছোট ভুলগুলোও যেন না হয়, এই চেষ্টাটা করব। তো ভালোবাসা সকলের জন্য, সকলেই আমাদের আমার জন্য দোয়া করবেন, আমার পিছনে যারা শ্রম দেয় তাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হুম আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম। আসসালামু আলাইকুম।